আরে জিতবে কে সাইটা মারছি।
এখন বলো কে খেলবে? আমি দে একটা লাথি মারতেছি।
Welcome to Kaunia. এবং একদম এরকম কাউনিয়া আমরা কখনোই দেখিনি। ছোট্ট সোনামণি যারা, তাদের হাত ধরে ইন্টারন্যাশনাল ম্যাচের মতো মাঠে প্রবেশ করছেন ফিনিক্স ক্লাবের সদস্যবৃন্দ এবং আছেন যারা স্বাগতিক, আজকে যারা আতিথেয়তা দিচ্ছেন সেই পুমাকের ফুটবল টিম। খুবই বিখ্যাত একজন চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন ডাক্তার কামরুল হাসান সোহেল, যিনি একসময় এই কাউনিয়া হাই স্কুলের শিক্ষার্থী ছিলেন। তিনি তার কামরুল হাসান সোহেল ভাই আমাদের পুমাকেরও একজন সদস্য এবং কার্যনির্বাহী পরিষদের সহ সভাপতি।
পিছন আর পিছন আর পিছন।
আমরা দেখতে পাচ্ছি আজকে খেলা পরিচালনা করবেন যারা, তারা ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন। খেলা পরিচালনার দায়িত্ব রয়েছেন সাইদুজ্জামান বাবু, যিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন দুর্দান্ত রেফারি, অভিজ্ঞ। আপনি আসেন।
কই তারা ভাই, কই তারা ভাই, সামনে বসেন। আরে সামনে বসো না, সামনে বসো, বসেন তারা ভাই, বসেন বসেন, হ্যাঁ বসেন।
ছবি তুলে ফেলি, ছবি তুলে ফেলি।
বাবু সামনে বসলে ছবিটা ভালো আসবে, খালি হাঁটু গেড়ে বসো দুইজনে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে হইছে, thank you, thank you.
Photo session সেরে নিলেন। ফুটবল ম্যাচে তাহলে মোফাজ্জল
দুই সাইড দিয়ে যাও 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 যাও।
মাঠে অংশগ্রহণ করছে সুদূর সৈয়দপুর থেকে আগত ডাক্তার কামরুল হাসান সোহেলের নেতৃত্বে ফিনিক্স ক্লাব এবং তাদের মুখোমুখি হচ্ছে সংগঠন Public University and Medical Alumni Association of Kaunia Pumak. আপনাদের অবগতির জন্য জানিয়ে দিই, আজকে যারা অংশগ্রহণ করছেন তারা সবাই দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি মেডিকেল কলেজ থেকে অধ্যয়ন শেষে এখন দেশের বিভিন্ন কর্মক্ষেত্রে বাংলাদেশের মাটি ও মানুষকে আলোকিত করে যাচ্ছেন।
আমরা কাউনিয়াতে এই প্রথম দেখলাম, আমি কখনো দেখি। পুমাকে হয়ে গোলরক্ষকের দায়িত্ব পালন করছেন, যিনি নিয়মিত পুমাকে গোলরক্ষকের দায়িত্ব পালন করে থাকেন, এডিশনাল এসপি, বাংলাদেশ পুলিশের এডিশনাল এসপি আসাদুজ্জামান সোহাগ ভাই। সোহেল বাড়িয়েছেন রাইমানের উদ্দেশ্যে। রাইমান প্রাক্তন সভাপতির সুযোগ্য সন্তান রাইমান, বাপ ছেলে উভয় কিন্তু মাঠে আমরা দেখতে পাচ্ছি। পিতা পুত্র, হ্যাঁ পিতা বাড়িয়ে দিয়ে সর্বকনিষ্ঠ সদস্য, সবচেয়ে কম বয়সী সদস্য সোহেল, পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক। আমার সাথে রয়েছেন সৈয়দপুর থেকে আগত ফিনিক্স ক্লাবের একজন খেলোয়াড় এবং চমৎকার একজন মানুষ মাহবুবুল ইসলাম পাপন ভাই। পাপন ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আসসালামু।